Sanjay Roy, যাকে গ্রেপ্তার করা হয়েছিল, একজনই সিভিক ভলেন্টিয়ার কলকাতা পুলিশের, সেই সঞ্জয় রায় এই মুহূর্তে জেল হেফাজতে। আপনাদের জানাবো, প্রেসিডেন্সি জেলে 21 নম্বর সেলে কড়া নজরদারিতে এই মুহূর্তে রয়েছে সঞ্জয় রায়। আর অন্য বন্দীদের সরিয়ে একবার বার করা হয় সঞ্জয়কে। সঞ্জয়ের সেলের বাইরে সর্বক্ষণ মোতায়েন রয়েছে কারারক্ষী। একেবারে কড়া নজরদারিতে প্রেসিডেন্সি জেলে এই সঞ্জয় রায়কে রাখা হয়েছে। সিসি ক্যামেরার কড়া নজরদারি রয়েছে। আর সূত্রের খবর আপনাদের জানাবো, প্রেসিডেন্সি জেলে কারারক্ষীদের সঞ্জয় বলে চলেছে আমি কিছু জানি না। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, প্রেসিডেন্সি জেলে সঞ্জয়ের তরফ থেকে দাবি করা হচ্ছে সঞ্জয় কারারক্ষীদের বলেছে সে কিছু জানে না, সূত্রের খবর ঠিক কি জানা যাচ্ছে এ বিষয়?
দেখো, সঞ্জয় বিভিন্ন সময় তদন্তকারী অফিসারদেরকে বিভ্রান্ত করার জন্য সে নিজেকে নির্দোষ দাবি করছে, সে কিছু জানে না এরকম দাবি করছে। যদিও পারিপার্শ্বিক তথ্য প্রমাণ, অন্যান্য সাক্ষীদের বয়ান, সিসিটিভির ফুটেজ, এই সমস্ত কিছু থেকে সঞ্জয় যে সেই রাতে সেখানে গিয়েছিল এবং এই ঘটনার সঙ্গেও তার যে যোগসূত্র পাওয়া গেছে সেটা অনেকটাই নিশ্চিত। ফলে সঞ্জয় তদন্তকারী অফিসারদের বিভ্রান্ত করার জন্য বা একেবারে মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের বক্তব্য রাখছে বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি কড়া নজরদারির মধ্যেই তাকে সেলে রাখা হয়েছে। 21 নম্বর সেলে তাকে রাখা হয়েছে, পয়লা বাইশের পাশেই এই সেল যেখানে পার্থ চট্টোপাধ্যায় রয়েছে। এবং আজকে সকাল 10টা নাগাদ তাকে একবার বার করা হয়েছিল এবং তারপর থেকে কিন্তু একেবারে অন্যান্য যে বন্দীদের সরিয়ে তাকে বার করা হয়, যখন তাকে বার করা হয় এবং সেলের বাইরে সর্বক্ষণ কড়া নজরদারিতে রাখা হয়েছে, কারারক্ষীরা নজরদারিতে রয়েছেন এবং সিসি ক্যামেরার নজরদারিতেও কিন্তু তাকে রাখা হয়েছে।
সঙ্গে থাকো পিয়ালি। এই সঞ্জয় রায়েরই পলিগ্রাফ টেস্ট করা হবে, পলিগ্রাফ টেস্ট হবে মোট 7 জনের। যে দাবি সঞ্জয়ের তরফ থেকে করা হচ্ছে, সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে সঞ্জয় দাবি করেছে সে কিছু জানে না, সত্যি কি তাই? আর না হলে এই গোটা ঘটনার পিছনে সঞ্জয়ের ভূমিকা কি? পলিগ্রাফ টেস্ট হবে, আর সেই পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়াও শুরু হয়েছে। শুধুমাত্র সঞ্জয় রায় নয়, এর পাশাপাশি সন্দীপ ঘোষ, r g kar কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, একেবারে প্রথম থেকেই সিবিআইয়ের স্ক্যানারে রয়েছে এই সন্দীপ ঘোষ, টানা জেরা করা হয়েছে তাকে, তারও পলিগ্রাফ টেস্ট হবে। সব মিলিয়ে মোট 7 জনের পলিগ্রাফ টেস্ট। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, 7 জনের পলিগ্রাফ টেস্ট হবে, সন্দীপ ঘোষ সবার প্রথমে তাকে পলিগ্রাফ টেস্ট করা হবে এবং এরপর একে একে বাকিরা। ঠিক কি আপডেট পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত?
একেবারেই দেখো, আজকে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট হচ্ছে এবং তার পলিগ্রাফ করা হয় এবং এখনো সন্দীপ ঘোষ সেখানে রয়েছে। বাকিরা যারা রয়েছে চারজন ডাক্তার, তাদেরও একে একে পলিগ্রাফ টেস্ট করা হবে। সেটা প্রসেসটা আজকেই শুরু হয়ে গেছে, সেটা আজকের মধ্যেই নিশ্চিতভাবে, এটা যেহেতু একটা সময় সাপেক্ষ ব্যাপার, অন্তত 3 থেকে 4 ঘন্টা এক একজনের পলিগ্রাফ টেস্ট করতে লাগে এবং একটা টিম এসেছে যারা পলিগ্রাফ অপারেটর রয়েছে যার মধ্যে, ফলে একদিনে সবারটা করা সম্ভব নয়। কিন্তু আজকে এই প্রসেস শুরু হয়েছে, সন্দীপ ঘোষের ওপর পলিগ্রাফ টেস্ট হচ্ছে, তার পাশাপাশি চারজন ডাক্তার, যে সিভিক ভলেন্টিয়ার বন্ধু তার সঙ্গে সেই দিন রাত 3টে পর্যন্ত ছিল, যার সাথে আমরা কথা বলেছি, সেই সিভিক ভলেন্টিয়ারেরও পলিগ্রাফ টেস্ট হবে। ফলে সব মিলিয়ে প্রসেসটা আজকে থেকেই শুরু হয়ে গেল। কালকে একেবারে কোর্ট থেকে পরশুদিনই তারা এদের জন্য যে সম্মতি সেটাও পেয়ে গেছিল এবং আজকে থেকে প্রসেস শুরু হয়েছে এবং এই কয়েকদিনের মধ্যেই তাদের সবার পলিগ্রাফ টেস্টের যেটা প্রক্রিয়া সেটা শেষ করা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.